ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে লাস্ট দুই তিন দিন ধরে বেশ কিছু নিউজ পোর্টালে একটা সংবাদ ঘোরাফেরা করছে যে নয়টি ব্যাংকের পে অর্ডার নিচ্ছে না আমাদের বন্দর কর্তৃপক্ষ। এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি যে কোন নয়টি ব্যাংকের পে অর্ডার নিচ্ছে না, ওই নয়টি ব্যাংকের বর্তমান স্ট্যাটাস কি, ওই আদৌ কি হতে যাচ্ছে, এগুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন গত পাঁচই আগস্ট আমাদের দেশে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের বিগত সরকারের পতন হয়েছিল। এর দুই দিন পরেই কিন্তু নতুন একটি সরকার গঠিত হয়। সরকার পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমাদের দেশের সব ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে এবং কিছু কিছু সেক্টর কিন্তু বেশি খারাপ যাচ্ছে। তার মধ্যে আমাদের অর্থনৈতিক সেক্টর কিন্তু বেশি খারাপ যাচ্ছে। অর্থনৈতিক সেক্টরের মধ্যে বিশেষ করে ব্যাংকের অবস্থা, বেশ কিছু ব্যাংক কিন্তু আমাদের কলাপস করেছে। তো এই ব্যাংকগুলোতে যারা আমানত রেখেছেন, যারা টাকা রেখেছেন, তারাও বিপদের মধ্যে আছেন। তো তার উপর নতুন একটি সংবাদ যোগ হলো যে নয়টি ব্যাংকের পে অর্ডার নিচ্ছে না। তারপর এর আগেও আরো একটি নিউজ ভাইরাল হয়েছিল যেটি এই এই ব্যাংকগুলোর পে অর্ডার কিন্তু বাংলাদেশের যে সমস্ত বিদেশি শিপিং কোম্পানি রয়েছে ওরাও নিচ্ছে না। যে নয়টি ব্যাংকের পে অর্ডার নিচ্ছে না সেই নয়টি ব্যাংকের মধ্যে এস আলম ভিত্তিক সাতটি ব্যাংক রয়েছে, এর বাইরেও রয়েছে আরো দুইটি ব্যাংক। মোট নয়টি ব্যাংকের পে অর্ডার নিচ্ছে না, তার মানে এই নয়টি ব্যাংকের অবস্থা কিন্তু ভঙ্গুর অবস্থানে রয়েছে। এখন দেখা যাক এই নয়টি ব্যাংকের অবস্থা কি হতে যাচ্ছে, আমাদের কেন্দ্রীয় ব্যাংক কি স্টেপ নিতে যাচ্ছে। নয়টি ব্যাংকের পে অর্ডার নিচ্ছে না এই নিউজটি মোটামুটি ভাইরাল হয়েছিল উনত্রিশ তিরিশ অগাস্টের দিকে। বেশ কিছু সিএনএফ এজেন্ট এবং যারা আমদানিকারক রয়েছেন ওরা যখন এই বন্দরকে পেমেন্ট দিতে গিয়েছিল যে গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, এই সমস্ত এস আলম ভিত্তিক ব্যাংকগুলোর পে অর্ডার যখন ওরা পেমেন্ট নিতে গিয়েছিল তখন কিন্তু বন্দর কর্তৃপক্ষ এইসব পে অর্ডার নিতে অনীহা প্রকাশ করে, যেহেতু এই পে অর্ডারগুলো ব্যাংকের মাধ্যমে পাশ করানো যাচ্ছে না, অনেক ব্যাংক পে অর্ডার পর্যন্ত পাশ করাতে পারছে না। তো যে যে ব্যাংকগুলোর পে অর্ডার নিচ্ছে না সেই ব্যাংকগুলোর হচ্ছে প্রথমে হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। আপনারা জানেন গ্লোবাল ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার তেরো সালে এবং প্রতিষ্ঠার কিছুদিন পরেই কিন্তু এটা এস আলমের হাতে চলে যায়। এস আলমের হাতে যাওয়ার পরেই এটা কিন্তু এস আলম তাদের নিজস্ব স্বার্থে ব্যাংকটি ব্যবহার করে এবং নামে বেনামে অনেক টাকা লোন নিয়ে নেয়। তারপর এরপরে ইউনিয়ন ব্যাংকের পে অর্ডারও কিন্তু নিচ্ছে না। নয়টি ব্যাংকের মধ্যে ইউনিয়ন ব্যাংকও রয়েছে। ইউনিয়ন ব্যাংকও কিন্তু প্রতিষ্ঠার পরেই অর্থাৎ দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠা হয়েছিল, দুই হাজার তেরো সালের পরে এটা এস আলমের হাতে চলে যায় এবং ইউনিয়ন ব্যাংকও এস আলমের সাথে ব্যবহৃত হয়েছিল। তারপর আসি কমার্স ব্যাংক। কমার্স ব্যাংকেরও কিন্তু পে অর্ডার নিচ্ছে না। কমার্স ব্যাংক এস আলমের হাতে চলে গিয়েছিল দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার ষোলো সালে এস আলম এই ব্যাংকের কর্তৃত্ব নেওয়ার পর থেকে তাদের স্বার্থ সংশ্লিষ্ট খাতে এই ব্যাংকটিকে ইউজ করা হয়। তারপর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছিল কিন্তু দুই হাজার সতেরো সালে। আপনারা জানেন আমাদের দেশের ইসলামী ব্যাংক কিন্তু বেশ রেপুটেড একটি ব্যাংক এবং ওরা রেমিটেন্স আহরণে কিন্তু সবসময় এক নম্বরে থাকতো, যে আমাদের প্রবাসী ভাইরা কিন্তু একমাত্র ভরসা করে ইসলামী ব্যাংকের উপরে। তো দুই হাজার সতেরো সালে এই ব্যাংকটি এস আলমের হাতে চলে যাওয়ার পর থেকে এই ব্যাংকের রেপুটেশন যথেষ্ট খারাপ হয়ে যায় এবং ইসলামী ব্যাংক থেকে একটা বিশাল অ্যামাউন্টের লোন এস আলমের হাতে চলে যায়। তারপর আসি first security bank. First security ব্যাংকও এই নয়টি ব্যাংকের মধ্যে রয়েছে। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক প্রথমে ছিল শিকদার গ্রুপের আন্ডারে। শিকদার গ্রুপ দুই হাজার চার সালে এস আলম শিকদার গ্রুপের কাছ থেকে ব্যাংকের কর্তৃত্ব নিয়ে নেয় এবং এরপর থেকে এই ব্যাংকটি এস আলম তাদের স্বার্থ সংশ্লিষ্ট কাজে ব্যবহৃত হয়ে আসছিল। তারপর আসি সোশ্যাল ইসলামী ব্যাংক। সোশ্যাল ইসলামী ব্যাংকও কিন্তু বেশ রেপুটেড একটি ব্যাংক ছিল। ইসলামী ব্যাংকের যে বছর কর্তৃত্ব নিয়েছিল, অর্থাৎ দুই হাজার সতেরো সালে, ঠিক সেম বছরও তারা সোশ্যাল ইসলামী ব্যাংকেও নিয়ে নেয় এবং সোশ্যাল নেওয়ার পর থেকে তারা তাদের অধিকাংশ ঋণপত্র কিন্তু সোশ্যাল ইসলামী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের মাধ্যমেই হয়ে থাকে এবং যার ফলে এস আলম সোশ্যাল ইসলামী ব্যাংকের বড় একটি অ্যামাউন্ট সরিয়ে ফেলে। এরপর আসি ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকে কিন্তু এস আলমের কর্তৃত্ব পুরোপুরি নেই, অত কিছুটা শেয়ার রয়েছে। ন্যাশনাল ব্যাংক থেকে বেশ কিছু নামে বেনামে লোন নেওয়া হয়েছে। ধরা যায় এসব নামে বেনামে যে লোনগুলো দেওয়া হয়েছে ওগুলো কিন্তু এস আলমের পকেটেই গিয়েছে, এটাই ধারণা করে থাকে। তারপর এরপর হচ্ছে আইসিবি ব্যাংক। আইসিবি ব্যাংকও কিন্তু এই নয়টি ব্যাংকের মধ্যে রয়েছে। আইসিবি ব্যাংক বেশ কয়েক বছর ধরে কিন্তু ভঙ্গুর অবস্থানে রয়েছে এবং এই ব্যাংকটিরও কিন্তু ফিউচার কি হয় জানি না, এটা হয়তো বিলুপ্ত হয়ে যেতে পারে, কারণ এভাবে ধুকে ধুকে আর কতদিন চলতে পারে এটা দেখা যাক। তারপর সর্বশেষ যে ব্যাংকটি রয়েছে পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংক দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়ে এই ব্যাংকটি প্রতিষ্ঠা লগ্নের পরেই কিন্তু কলাপস করে, নামে বেনামে লোন দিয়ে এই ব্যাংকটি সর্বশান্ত হয়ে যায় এবং এই ব্যাংকটির ব্যাপারে বাংলাদেশ ব্যাংক বেশ কয়েকবার পদক্ষেপ নিয়েছিল, কিন্তু কোনো কাজই হয়নি, ব্যাংকটি আর ঘুরে দাঁড়াতে পারেনি। সর্বশেষ ছয় মাস আগে ব্যাংকটিকে মার্জ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যদিও বা মার্জ করার কোনো আপডেট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না কাগজে কলমে, যদিও বা এর মধ্যে সরকারের পতন হয়েছে। তো মার্জার আসলে আদৌ ফলপ্রসূ হয় কিনা আদৌ সেটা দেখার বিষয়। তো মার্জার না হলে কিন্তু পদ্মা ব্যাংক ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা খুবই কম, কারণ পদ্মা ব্যাংকে যারা deposit রেখেছেন, যাদের আমানত আছে, তারা অলরেডি দুশ্চিন্তাগ্রস্ত, তারা আদৌ আমানত ফেরত পাবে কিনা এটা নিয়ে চিন্তিত। তো দেখা যাক এখন পদ্মা ব্যাংকের ভবিষ্যৎ কি হয়। তো মোটামুটি এই নয়টি ব্যাংকের পে-অর্ডার কিন্তু আমাদের বন্দর কর্তৃপক্ষ নিচ্ছে না, তারপর আমাদের যে সব শিপিং এজেন্ট রয়েছে তারাও কিন্তু নিচ্ছে না। হয়তো ভবিষ্যতে আরো নিউজ শুনবো, আরো বিভিন্ন সংস্থা এই ব্যাংকের পে-অর্ডার নিচ্ছে না। তারপর এর আগে কিন্তু আপনার গত ষোলোই আগস্ট বাংলাদেশ ব্যাংক একটি প্রজ্ঞাপন জারি করে। এই প্রজ্ঞাপনে আপনার এইসব ব্যাংক অর্থাৎ Islami bank, first security Islami bank, Bangladesh commerce bank, union bank, social Islami bank, global Islami bank, এইসব ব্যাংকের ঋণ বিতরণ কিন্তু সীমিত করে দেয় এবং এইসব ব্যাংক থেকে এলসি খোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেয়। এর আগে কিন্তু ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু এই প্রজ্ঞাপনটা জারি করেছিল।
তো এখন দেখা যাক কি হয়। আমাদের কেন্দ্রীয় ব্যাংকে আমাদের একমাত্র ভরসা, যা আমরা যারা এই নয়টি ব্যাংকে আমানত রেখেছি, আমাদের আর অপেক্ষা করা ছাড়া কিছুই নেই, কারণ অনেক ব্যাংক কিন্তু আমানত ফেরত দিতে পারছে না অলরেডি। তো আমাদের অপেক্ষা করতে হবে, হয়তোবা কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ প্রয়োজন হবে আমরা আমাদের আমানতগুলো, গ্রাহকের আমানতগুলো ফেরত পেতে। তো এইসব ব্যাংকের কিন্তু অনেকের পরিচালনা পর্ষদ চেঞ্জ করে দেওয়া হয়েছে। যেমন ধরুন আপনারা জানেন ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ চেঞ্জ করে দেওয়া হয়েছে, সোশ্যাল ইসলামী ব্যাংকেরও পরিচালনা পর্ষদ চেঞ্জ করে দেওয়া হয়েছে, ন্যাশনাল ব্যাংকেরও পরিচালনা পর্ষদ চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো নতুন পরিচালনা পর্ষদ যদি ব্যাংকগুলোকে যদি নতুন ফর্মে নিয়ে যেতে পারে, তাহলে আমরা হয়তো আমাদের আমানতগুলো ফিরে পেতে পারি। তো দেখা যাক কি হয়। আমাদের তো আর এখন আর কোনো কিছু করার নেই, আমাদের টাকাগুলো আটকে আছে ওই ব্যাংকে। তো দেখি কেন্দ্রীয় ব্যাংক অবশ্যই জনগণের স্বার্থে কাজ করবে। তো নয়টি ব্যাংক নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে, আপনার যদি এইসব ব্যাংকগুলোতে যদি বিনিয়োগ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।